আস্তে আস্তে করে।
দেখছো, দেখ মান কিভাবে খোলসটা পাল্টাইলো। ইস, এটা বয়স হইতে হইতে সাদা হয়ে গেছিল। দেখ কেমনে খোলসটা পাল্টাইলো।
এই যে একটা সময় এটা কি দিব ইন্দুর কুমার সাপ? হ্যাঁ, ইয়া কোবরা সাপ।
ইন্দুর কুমার, হ্যাঁ, কোবরা, এটাও কোবরা।
কোবরা।
এইটাই কামড় দিলে জিন্দগিতে মানুষ বাঁচে না। এই যে
কত বড় খোসা ছাড়ছে,
দেখছো, আল্লাহ কিভাবে ছাড়তাছে দেখো,
কিভাবে শরীরের থেকে ছড়ায়, কি সিস্টেম!
পুরা চিকচিক করতেছে
কেমন কালো নতুন চামড়া হয়েছে আর কি,
একবারে। এখন দেখো পুরা কেমনে চামড়াটা খোলস পাল্টাইলো, এটা আমি কল্পনার বাইরে যে আল্লাহ কত বড় খোলস পাল্টাইছে দেখছো।
আগের চামড়াটা পুরো সাদা ছিল। এটা এটা
ওই যে
নিচে এই যে নিচে দিয়া এটা পুরাটা খোলস পাল্টায়া সে উপরে গেছে, উপরের থেকে আস্তে আস্তে নামতাছে।
চামড়া চামড়া।
চামড়া, হ্যাঁ চামড়া। আবার ব্যাঙ আছে এটার মধ্যে।
মায়ান দেখছো কিভাবে সাপ তার ড্রেস চেঞ্জ করলো?
হুম, কি?
হ্যাঁ, সাপ তার ড্রেস চেঞ্জ করলো কিভাবে দেখছো?
হ্যাঁ,
এটা সবাই মনে হয় দেখতে পারে, হ্যাঁ মনে হয় দেখে না।
না, এটা কে, এরাও দেখতে পারে না। এটা কেমনে আমাদের কিসমতে ছিল দেখাটা, কল্পনা করা যায়?
কিসমত ছিল।
এটা আমাদের
কেমনে বের হইলো এটা? চামড়াগুলা
কিভাবে একটা আল্লাহ দেখাইলো।
ওই যে শেষ পর্যায়ে
শেষ পর্যায়ে হইছে।
ইস, আল্লাহ দেখাইলো গো। এই মায়ান বাবা ভাত খাইলে কিন্তু ডর করবো। মায়ান দিবনে তোরে, দিবনে। এই সাপ কেমনে তার
তার এক একটি আসতেছে।
একবার চিকচিক করতেছে,
চিকচিক করতেছে পুরা, দেখছো?
হ্যাঁ, চিক চিক করতেছে। চিক চিক।
আল্লাহ
আল্লাহ,
কত বড়, হ্যাঁ ছড়ায়া ছড়ায়া কি জিনিস, শরীরের চামড়া চেঞ্জ হয়ে যায়।
এত বড়।
কিভাবে চেঞ্জ করলো দেখছো? আর কালারটা কি হয়ে গেল সাথে সাথে চেঞ্জ করলো, কালারটা কি হয়ে গেল, আর সাথে সাথে তার শরীরের কালারটা কি হইলো।
ওই দিক দিয়ে তাপ দিতেছে
তাপ দিতেছে না, আস্তে আস্তে লাইট জ্বালাইবো, এখন সন্ধ্যা হয়ে আসতেছে না তাই।
না, ওইটা তাপের সিস্টেম, লাইট তো এটা।
ও এটা এই নষ্ট হয়ে গেছে, পানি টানি দেয় এইগুলা দিয়ে। আর ওই যে দেখছো পানি টানি দেয়। কেমনে চেঞ্জ করে ফেলাইলো। আর একটু বাকি আছে, ওই যে
কত বড় হয়ে যে শেষ, ওই
আর একটু শুধু লেজটা বাকি আছে। কেমনে যাইতে যাইতে কই গেল, কত বড়।
কত বড়,
আল্লাহ,
ওর নিচে নামবে, ওর জায়গায় যাবে। ওই যে শেষ পর্যায়ে
শেষ, শেষটা দেখা যাইতেছে না।
আসতেছে এদিকে।
শ্বাসতেছে নিচে।
পুরা চিকচিকা হয়ে গেছে দেখছো আল্লাহ।
কবরে এরকম সাপ দিব আল্লাহ, এর থেকে বেশি সাপ দিব।
তো দেখ দেখ মান মান দেখ লেজটা কিভাবে ছাড়াইতেছে। আর যে কি সাপ দিয়ে বললা কবরের ভিতরে, এটির নামও জানি না।
আমি নামে ওই যে জায়গা দিতেছে পানি
ওই যে শেষ করবো লাস্টের,
শেষ শেষ শেষ, লাস্টের টুক, লাস্টের টুক মান তাকায় থাক, লাস্টের টুক কিভাবে খোলে।
পানি।
এই দেখছো আর অল্প একটু আছে। ও মা গো মা, দেহ কইয়া হয়ে পড়ছে, কি ভয়ঙ্কর।
কই পড়ছে?
তোরে খাইবা এখন আয়া।
লাস্টের টুকু ওইখানে বাজবে, ওই বাজার সাথে সাথে তোমার ছিঁড়ে আসবে, ছুটে আসবে।
হ্যাঁ দেখছো এটার বুদ্ধি আছে। মা কেমনে ফোন আইতাছে দেখো।
ওই যে ওই যে ওই যে উপরের দিকে ইয়া করতেছে, ওইটা টান লাগবে, মানে কোনো কিছুতে একটা ইয়া বাজবে তারপরে।
হুম হুম হুম
ওই যে ব্ল্যাক কালার হয়েছে,
মায়ন দেখ তোর সামনে আয় পড়ছে আইতে আইতে। মা গো মা,
নিচে গ্লাস আছে তো।
বুঝছে ভালো।
আমার ডর করে ভাই, আমার সাপ দেখলে ডর করে। আমি প্লাস্টিকের সাপ দেখলে ডরাই, আমার অ্যাকচুয়ালি ঘৃণা লাগে, ডর না ঘৃণা।
এই যে এখন করবো, ওই যে দেখছো, এই যে দেখছো তার বুদ্ধি
হ্যাঁ
ওই যে
দেখা দেখছো,
হ্যাঁ
এই শেষ।
শেষ,
এই যে শেষ হয়েছে। একলা
এক গলা
শেষ।
হ্যাঁ লই লই বেড়া মায়ন, সরো সরো সরো।
এখন পুরা শেষ,
কোন শেষ?
পুরা চিক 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 করতেছে মোবাইলে, তার কিছুই বোঝা যাইতেছে না।
একবারে নতুন চামড়া,
আবার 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 এইখানে যাইতেছে।
এটির এই কালা নাক কয়।
কালো নাগিন।
আর চল অন্য কিছু দেখি। ওই যে দেখ, ওই যে দেখ অজগর।
ওই যে তুমি তো দেখো নাই কত বড় আসলো।